তাহলে S I R ব্যর্থ হলে তার দায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে একটি নামও যদি বাদ না যায়, একবারও বলছে না যে মৃত ভোটারদের নাম বাদ দিতে হবে। একটা বিশুদ্ধ ভোটার তালিকা কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় চান না? অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় গলা চড়াচ্ছেন এই কারণেই যে যাতে করে সংখ্যালঘু মুসলিমদেরকে বার্তা দেওয়া যায় যে দেখো তোমাদের জন্য আমরা বিজেপি নেতাদেরকে কোমরে দড়ি পড়তে পারি, তোমাদের জন্য বিজেপির নেতাদেরকে গাছে বেঁধে দিতে পারি, ল্যাম্পপোস্টে বেঁধে দিতে পারি, এর থেকে তোমরা কি চাও? কারণ ইলেকশন কমিশনের বোঝা উচিত যে তারা S I R করছে, তাদের বিরুদ্ধে প্রতিনিয়ত যদি শাসক রাজ্যের প্রশাসনে যারা আছেন তারা যদি লাগাতার আক্রমণ করেন তাহলে তার হয় জবাব দিন, আর নাহলে ডিফরমেশন করুন, কিছুই তো আপনারা করছেন না। সেই মৃত্যুর সুইসাইড নোটটাও আদতে সঠিক কিনা তা নিয়ে রীতিমতো সংবাদ মাধ্যম প্রশ্ন তুলছে। এই সুইসাইড নোট আদতেও সেই ব্যক্তির কিনা তা তার পরিবারের পরিজন লোকরা প্রশ্ন তুলছেন। তাহলে আমাদের মনের মধ্যে প্রশ্ন উঠছে যে এটা তৃণমূল কংগ্রেস বা শাসক দল তার মতন করে সাজাচ্ছে না তো? তাহলে আমার মাঝে মাঝে মনে হয় যে এমন তো নাই যে শুভেন্দু অধিকারী আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের মধ্যে লড়াই করছে, আর ওখান থেকে দিল্লির থেকে সমস্ত কলকাঠি নাড়ছে অমিত শাহ, নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু যেভাবে জ্ঞানেশ কুমারের পরিবারকে নিয়ে টানাটানি, যেখানে বাবা নিয়ে টানাটানি, এটা মেয়ে জামাই মেয়ে জামাইকে নিয়ে টানাটানি, পরিবার তস্য পরিবার তস্য পরিবারে গিয়ে তার খিচুড়ি করে দিব, তার গোষ্ঠীর পিণ্ডি করে দিব, এই যে একটা অ্যাটিটিউড অমিত শাহর জন্যই কিন্তু মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাব্বা পান্তর করছে, দায়ী কিন্তু অমিত শাহ।
মেয়ে জামাইকে নিয়েও তিনি বলেছেন, মেয়ে জামাইয়ের পোস্টিং নিয়ে
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এত বাব্বাপান্তর করছে? অত্যন্ত মানে কুরুচিকরভাবে আক্রমণ করছে বিরোধীদের, বা মানে একজন সাংসদ হয়ে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীরা এলে গাছে বেঁধে রাখবেন, পোস্টে বেঁধে রাখবেন,
যতক্ষণ না সার্টিফিকেট তারা দেখাতে পারে।
এইটা মানে কেন বলছে তার একেবারে চার পাঁচটা কারণ তোমাকে বলছি। একটা হলো উনি বিরোধী রাজনীতি দল করেননি। ধরো কোনো কারণে তৃণমূল যদি ক্ষমতার বাইরে চলে যান, তিনি প্রথমবার বিরোধী রাজনৈতিক দল করবেন, তখন উনি বুঝতে পারবেন যে বিরোধী রাজনৈতিক দল পশ্চিমবাংলার মতন রাজ্যে বা ভারতবর্ষের মতন রাজ্যে করাটা কতটা কঠিন। ফলে বিরোধী রাজনৈতিক দল না করা একটা কারণ। দ্বিতীয় যেটা কারণ হলো, দেখো এরা কেউ গণতান্ত্রিক নয়, এরা সবাই অগণতান্ত্রিক। আমাদের রাজ্যের যতগুলো রাজনৈতিকবিদ আছে বেশিরভাগই অগণতান্ত্রিক। একটা বড় মন নিয়ে যে গণতন্ত্রে, এবং গণতন্ত্র আলাপ আলাপচারিতার জায়গা, তর্ক বিতর্কের জায়গা, যুক্তি প্রতিযুক্তির জায়গা, সেখানে বেঁধে রাখবো, মেরে দিব, অমুক করবো তমুক করবো, এই ল্যাঙ্গুয়েজগুলো যারা ব্যবহার করছেন এটা কিন্তু ঠিক নয়। মানে তার মানে এদের মধ্যে গণতান্ত্রিক মন নেই, এটা পরিষ্কার। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে একজন। তৃতীয় যে কারণটা, আজকে যাদেরকে বাব্বাপান্তর করছে অমিত শাহ, অমিত শাহর জন্যই কিন্তু মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাব্বাপান্তর করছে, দায়ী কিন্তু অমিত শাহ। তার যে অধীনে যে বা কেন্দ্রের যে বিভিন্ন সংস্থাগুলো আজকে প্রপার যদি তদন্ত করতো, পশ্চিমবাংলায় যারা অভিযুক্ত ছিল নানা বিষয় নিয়ে, কেউ কয়লায়, কেউ গরুতে, কেউ চাকরি চুরিতে, তাদের তো অমিত শাহ সত্যিই জেলে পুরোতে পারেনি। তাদের সাথে অমিত শাহ বহু ক্ষেত্রেই দোস্তি করেছে, বহু ক্ষেত্রেই ট্যাসিড অ্যালায়েন্স করেছে, সমঝোতা করেছে।
সমঝোতা করে।
কংগ্রেসকে কোণঠাসা করবার জন্য তৃণমূলকে ট্রোজেন হর্স হিসেবে ব্যবহার করেছে। কোথাও গোয়ায় ব্যবহার করেছে, তো কোথায় ত্রিপুরায় ব্যবহার করেছে, কোথাও উপরাষ্ট্রপতি নির্বাচনে ব্যবহার ব্যবহৃত হয়েছে তৃণমূল। ফলে কংগ্রেসকে ঘেটে ঘয়ে ঘ করবার জন্য তৃণমূলকে ট্রোজেন হর্স হিসাবে অমিত শাহ ব্যবহার করেছে। ফলে আজকে অমিত শাহ যদি সত্যি মানে যে তদন্ত তদন্তগুলো হচ্ছিল, যেগুলো নিয়ে কলকাতা হাইকোর্ট সমেত নানা কোর্ট মন্তব্য করছিল যে তদন্ত কেন মাথা পর্যন্ত যায় না, আজকে মাথা পর্যন্ত গেলে মাথার থেকে কিন্তু এই কথা বেরোতো না। এবং একই সাথে তোমায় বলতে চাই, আর দুটো মেজর কারণ হলো, একটা কারণ হলো যে যত গলা চড়াবে, যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন যখন বলেন যে মোদিকে দড়ি, কোমরে দড়ি দিতে হবে, এই যে গলা চড়াচ্ছে, এটা কিন্তু মূলত ভোট ব্যাংকের রাজনীতি। অর্থাৎ অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় গলা চড়াচ্ছেন এই কারণেই যে যাতে করে সংখ্যালঘু মুসলিমদেরকে বার্তা দেওয়া যায় যে দেখো, তোমাদের জন্য আমরা বিজেপি নেতাদেরকে কোমরে দড়ি পড়তে পারি, তোমাদের জন্য বিজেপি নেতাদেরকে গাছে বেঁধে দিতে পারি, ল্যাম্পপোস্টে বেঁধে দিতে পারি। এর ফলে মুসলিমদের কাছে একটা বার্তা দেওয়া যে আমরাই মানে তোমাদের হয়ে লড়াই করছি, আমরাই একমাত্র তোমাদের মানে পরিত্রাতা। ফলে এই যে সিএ SIR হচ্ছে, এর বিরোধিতা একমাত্র যদি কেউ করে থাকে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে, মমতা বন্দ্যোপাধ্যায় করছে। ফলে এই বার্তাগুলো দেওয়ার, কিন্তু যে প্রশ্নটা আমি রাখতে চাই তোমার চ্যানেলের মাধ্যমে, সেটা হলো, দেখো এমনি পশ্চিমবাংলা হলো হিংসাত্মক একটা রাজ্য। মানে এই যে জ্ঞানেশ কুমার মানে নির্বাচন কমিশন যে প্রেস কনফারেন্স করেছে, তার পাঁচটা কোশ্চেনই হিংসা সংক্রান্ত, পাঁচটা কোশ্চেনই সর্বভারতীয় সংবাদ মাধ্যম পশ্চিমবাংলায় আদতেও SIR কি করে হবে, যেখানে রক্তগঙ্গা বয়ে যাবে তৃণমূলের নেতারা বলছেন। সেই রকম একটা হিংসাশ্রয়ী রাজ্য যেখানে ভোট পরবর্তী সন্ত্রাসে পাঁচ দিনে পঁয়ত্রিশ জন মারা যান, সেখানে দাঁড়িয়ে একজন সাংসদ যিনি আইন রক্ষা করবেন, যিনি সংসদে আইন তৈরি করবেন, parliamentarian they they actually enact the law, এই মানুষগুলোই যদি গাছে বেঁধে দিব, বেঁধে রাখবেন আপনারা বা পোস্টে বেঁধে রাখবেন, এই কথাগুলো বলে, মানে তারা তো কোনো না কোনো পদে আছেন, কেউ ভারতবর্ষের পার্লামেন্টে রয়েছেন, কেউ মেয়রের পদে রয়েছেন, মন্ত্রী পদে শপথ বাক্য পার করে আইন নিজের হাতে নেওয়া যায়? আমি জানি না, মানে অভিষেক যখন বলছেন একজন সাংসদ আইন তৈরি করেন, যিনি আইন তৈরি করেন তিনি আইনটাকে নিজের হাতে নিতে পারেন, তিনি বলতেই পারেন যে আমরা রাজনৈতিকভাবে দাবি তুলছি যে যারা বিজেপি নেতারা SIR নিয়ে দাবি করছেন, SIR কার্যকারী করতে চাইছেন, তারা মানে নিজেদের জন্ম তারিখ, জন্ম সার্টিফিকেট শংসাপত্র দেখান, তাদের পরিবারের শংসাপত্র দেখান। কিন্তু যেভাবে জ্ঞানেশ কুমারের পরিবারকে নিয়ে টানাটানি, যেখানে বাবা নিয়ে টানাটানি, এটা মেয়ে জামাই মেয়ে জামাইকে নিয়ে টানাটানি, দেখো তাদের মানে আত্মপক্ষ সমর্থনে তো কেউ এগিয়ে আসবে না।
মেয়ে জামাইকে নিয়েও তিনি বলেছেন, মেয়ে জামাইয়ের পোস্টিং নিয়ে।
ইলেকশন কমিশন কখনোই কোনো রাজনৈতিক নেতার বক্তব্যে অভিমত প্রকাশ করেন না। ফলে এই যে মানে আমি একতরফাভাবে অভিযোগ করে দিলাম বা আমি আমার মতন করে গালাগালি করে দিলাম, তাহলে মানে জ্ঞানেশ কুমার বা তার পরিবার তো আত্মপক্ষ সমর্থন পেল না। সাধারণত কোনো রাজনীতিবিদ কোনো পদাধিকারীদের পরিবার নিয়ে টানাটানি করে না, কিন্তু তৃণমূলের রাজনীতি একটা অদ্ভুত পরিবার, তস্য পরিবার, তস্য পরিবারে গিয়ে তার খিচুড়ি করে দিব, তার গোষ্ঠীর পিণ্ডি করে দিব, এই এটা একটা ব্যাড পলিটিক্স, এটাকে আমরা বলি খারাপ রাজনীতি। দেখো এই খারাপ রাজনীতি আমাদের মানে শুধু শাসক দলের তরফ থেকে হয় তা তো নয়, বিরোধী রাজনৈতিক দলের নেতা, সেটা মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, তিনি শুভেন্দু অধিকারী হতে পারেন, তিনি দিলীপ ঘোষ হতে পারেন, সায়ন্তন বসু হতে পারেন, একের পর এক বিরোধী রাজনৈতিক নেতারাও তো এই সমস্ত ভাবে হুমকি দিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে, আইন নিজের হাতে তুলে নেবার কথা বলেছে। কিন্তু তোমায় আমি বলছি যে দেখো মানে ভারতবর্ষের যে সংবিধান, সংবিধানের যে ব্যবস্থা, তাহলে পার্লামেন্টারি ডেমোক্রেসি যারা প্র্যাকটিস করে তারা ভারতবর্ষের সংবিধানের অবস্থাটা জানেন। সংবিধান কি বলছে যে ভাই ন্যাশনাল ইলেকশন কমিশন রাজ্য সরকারের সহযোগিতা এবং কেন্দ্র সরকারের সহযোগিতা এবং রাজনৈতিক দলগুলির সহযোগিতায় কাজ করে। ন্যাশনাল ইলেকশন কমিশনের কোনো স্টাফ নেই, ন্যাশনাল ইলেকশনের কমিশনের কোনো সার্ভিস কমিশন নেই, তাদের কোনো নিজস্ব কর্মী বাহিনী নেই। ফলে এই ইলেকশন কমিশনকে কমিশনকে সংবিধান বলছে তিনশো চব্বিশের ছ নম্বর উপধারা বলছে যে তিনশো চব্বিশ চব্বিশের ছয়ের উপধারা বলছে যে কি অবশ্যই মানে রাজ্য সরকার কাছে যদি কোনো কর্মী বাহিনী চায় বা কেন্দ্রের কাছে চায়, তাহলে কিন্তু রাজ্য সেই কর্মী বাহিনী দিতে বাধ্য। সহযোগিতা চাইলে সহযোগিতা করতে বাধ্য রাজ্য। যে সংবিধানের ইলেকশন কমিশন জ্ঞানেশ কুমারের যে কাজ, তাতে রাজ্য সরকার কেন্দ্রের সহযোগিতা এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় হয়। ফলে এই যে SIR এক্সারসাইজ হচ্ছে, এটা পুরোপুরি রাজ্য সরকারের বিষয়। রাজ্য সরকার এটাকে মানে আমি তোমায় বলছি যে জ্ঞানেশ কুমার বা ইলেকশন কমিশনের নেতৃত্বে হচ্ছে, কিন্তু এটা ইমপ্লিমেন্টকে করছে রাজ্য সরকার। বিএলওরা কারা? রাজ্য সরকারের কর্মচারী, মানে অ্যাসিস্ট্যান্ট ইআরও, ইআরও, ডিও, এমনকি সিও, তারা সবই রাজ্য সরকারের ডেপুটেড কর্মী। অর্থাৎ SIR যদি ব্যর্থ হয় তাহলে প্রথম দায়টা অবশ্যই জ্ঞানেশ কুমারের। কিন্তু SIR যদি ব্যর্থ হয় তার পরোক্ষ নৈতিক দায় অবশ্যই রাজ্য সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। কারণটা কি? সংবিধানের স্পিরিটটা বুঝতে পারো। সংবিধানের স্পিরিট বলছে, সংবিধান বলছে যে নির্বাচন কমিশনের নিজস্ব কোনো কর্মী বাহিনী নেই। নির্বাচন কমিশনকে সংবিধান এম্পাওয়ার্ড করেছে রাজ্য সরকারের কর্মচারী নিয়ে কাজ করবার, কেন্দ্রীয় সরকারের কর্মচারী নিয়ে কাজ করবার এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নিয়ে কাজ করবার। রাজনৈতিক দলের নেতা মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যদি সহযোগিতা না করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি সহযোগিতা না করেন, তার প্রশাসন, রাজ্য প্রশাসন যদি সহযোগিতা করেন, তাহলে SIR ব্যর্থ হলে তার দায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে জ্ঞানেশ কুমার নয়, SIR ব্যর্থ হলে আবারও বলছি তার নৈতিক দায়, পরোক্ষভাবে প্রশাসনিক দায় মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার হিসেবে কিছুতেই অস্বীকার করতে পারেন না, বা তার প্রশাসন কিছুতেই অস্বীকার করতে পারেনি, পারে না। কারণ সাংবিধানিক অ্যারেঞ্জমেন্টটাই তাই, রাজ্যের উপর অনেক মানে পুরোটাই প্রায় নির্ভরশীল। এইবার তোমাকে আমি বলছি যে এই যে SIR জবের থেকে চালু হয়েছে, তারপর থেকে তুমি যদি দেখো তো নতুন নতুন ন্যারেটিভ তৈরি হচ্ছে, প্রতিনিয়ত নতুন নতুন ন্যারেটিভ তৈরি হচ্ছে। এই ন্যারেটিভগুলো শাসকও করছে, বিরোধী করছে। বিরোধীরা যদি শুভেন্দু অধিকারী এক কোটি ভোটার বাদ যাবে যদি বলে থাকে, রোহিঙ্গা ভোটার বাদ যাবে যদি বলে থাকে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে একটি নামও যদি বাদ না যায়। একবারও বলছে না যে মৃত ভোটারদের নাম বাদ দিতে হবে। অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলছে না মৃত ভোটারদের নাম বাদ দিতেই হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলছেন না, প্রকাশ্যে বলছেন না যে ভাই যেখান থেকে স্থায়ীভাবে চলে গেছে যাতে তার নাম বাদ দিতে হবে। বা নেপাল থেকে আসা, দেখো নেপাল থেকেও কিন্তু কিছু মানে বহিরাগত এসছেন, মানে ওই রাজ্য ওই রাজ্য মানে আমি উত্তরবঙ্গের লোক, জলপাইগুড়ি মানে দার্জিলিং জেলা, পাহাড়ি অঞ্চল সমতলে এবং আলিপুর দুয়ারে কিছু নেপালি এই লাস্ট দশ বছরের মধ্যে এসে বসবাস করছেন। তারা ভোটার তালিকায় নামও লিখিয়েছেন, তারা আদত নাগরিক কিনা সে নিয়ে প্রশ্ন। একইভাবে বাংলাদেশ থেকে যে মানে অবশ্যই রোহিঙ্গা মুসলিমরা কিছু এসছে এবং কিছু মুসলিমরা অবৈধভাবে এসছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু সেগুলো নিয়ে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন না? একটা বিশুদ্ধ ভোটার তালিকা কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চান না? যে প্রশ্নটা বারবার আসছে যে তাহলে যে আশি লক্ষর মতন ভুতুড়ে ভোটার আছে, মৃত ভোটার, তারপরে দুবার বা তিন নাম তিনবার নাম লেখানো ভোটার, ভিন্ন মানে দেশ থেকে আসা অবৈধ নাগরিক বা অবৈধ ভোটার, অথবা স্থায়ীভাবে রাজ্য থেকে চলে গেছে কিন্তু নাম রয়ে গেছে এমন ভোটার, এই মিলে আশি লাখের উপরে আছে, এটা আমি নিশ্চিত করে তোমায় বলতে পারি। কিন্তু এদের বাদ দেওয়ার কথা কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না বলতে পারো তো পারো তো? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের বাদের কথা বলছে না? অথচ প্রতিনিয়ত যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে, কেন আমি বলছি যে সম্প্রতি যে মৃত্যুটাকে, খড়দার যে মৃত্যুকে নিয়ে কথা হচ্ছে, সেই মৃত্যুর সুইসাইড নোটটাও আদতে সঠিক কিনা তা নিয়ে রীতিমতো সংবাদ মাধ্যম প্রশ্ন তুলছে। এই সুইসাইড নোট আদতেও সেই ব্যক্তির কিনা তা তার পরিবারের পরিজন লোকরা প্রশ্ন তুলছেন। তাহলে আমাদের মনের মধ্যে প্রশ্ন উঠছে যে এটা তৃণমূল কংগ্রেস বা শাসক দল তার মতন করে সাজাচ্ছে না তো, তার মতন করে এটা গল্পটা সাজাচ্ছে না তো? এই প্রশ্নটা সংবাদ মাধ্যমও করছে, সমাজের নানা ব্যক্তি করছে, শুধু বিরোধী রাজনৈতিক দল থেকে করছে না। তার মানে কি, যত মৃত্যু ঘটবে এই সময়, সেই মৃত্যুগুলোকে কি কেবলমাত্র SIR বা এনআরসির সাথে যুক্ত করে দেখানো হবে? তাহলে এই মৃত্যুগুলোকে কি কেবলমাত্র রাজনীতির তরজা হিসেবে দেখানো হবে? এই মৃত্যুগুলোকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করবে? কারণ ইতিমধ্যেই এনআরসি নিয়ে কয়েকটা নির্বাচনে তৃণমূল ঘরে ডিভিডেন্ড তুলেছে। এনআরসিকে কাজে লাগিয়ে, এনআরসির প্রচার চালিয়ে, যদিও পশ্চিমবাংলায় কোনোদিন এনআরসি হবে এটা কেউ বলেনি, তারপরেও এনআরসি মুখ্যমন্ত্রী বারবার বলতেন নির্বাচনের সময়, এই এনআরসি সিএ ইত্যাদি কথাগুলো বারবার বারবার রেটরিক ওয়েতে বলে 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 সংখ্যালঘু মুসলিমদের ভোটটাকে এক কাট্টা করেছেন। ফলে আমরা কি তাহলে নতুন আরও ন্যারেটিভ দেখতে থাকবো এই SIR যত এগোতে থাকবে? যত মৃত্যু, সেই মৃত্যুগুলোকে কি কেবলমাত্র SIR এর সাথে এনআরসির সাথে যুক্ত করে দেখানো হবে? সেটাই কি শাসক দলের স্ট্র্যাটেজি? এবং এই যে মৃত্যুটা হয়েছে, আমি মনে করি এটা প্রপার তদন্ত করা উচিত। আদতেও সেটা সঠিক বা বেঠিক সেটার জন্য বিচার মানে বিচারপতি, হাইকোর্টের একজন বিচারপতির নেতৃত্বে একটা পূর্ণাঙ্গ তদন্ত কমিটি। আমি আমি সিবিআইয়ের উপর ভরসা রাখি না, আমি রাজ্য পুলিশের উপর ভরসা রাখতে পারছি না, সিবিআইও না, রাজ্য পুলিশও নয়। আমি একজন সিটিং জাজের নেতৃত্বে মানে নিরপেক্ষ বিচার চাইছি যে এইটা আদতেও সত্যি কি মিথ্যে সেটা দেখভাল করবার জন্য। এবং একই সাথে তোমায় বলছি, আগামী দিনে কিন্তু আরও ন্যারেটিভ তৈরি হবে, একজন রাজনীতি বিশ্লেষক হিসাবে তোমায় বলছি। এই ন্যারেটিভ বিজেপির তরফ থেকেও কিছু তৈরি হবে, কিছু তৃণমূলের জায়গা থেকেও তৈরি হবে। তৃণমূলের জায়গা থেকে কি কি ন্যারেটিভ তৈরি হবে আমি তোমায় বলছি। সেটা হলো যে এমন হতে পারে যে দেখো, পুরো বিএলও টিএলও বিএলও মানে অ্যাসিস্ট্যান্ট ইআরও ইআরও এরা সব রাজ্য সরকারের কর্মচারী, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। ফলে এই প্রশাসনের খুব প্রবল চাপ থাকবে এদের উপর। মানে যে জায়গাগুলোতে বিরোধী নেই, ধরো মুসলিম এলাকাগুলোতে, সেগুলো একতরফাভাবে তৃণমূল কংগ্রেসেরই এজেন্ট থাকবে, মানে সি মানে বিএলএ থাকবে। ফলে এই সমস্ত অঞ্চলে তো বটেই, বহু জায়গাতে তুমি দেখবে বিএলএদের উপর যে চাপ থাকবে, তাতে মৃত নাম আদতেও বাদ যাবে কিনা, এখান থেকে স্থায়ীভাবে চলে গেছে, এই রাজ্য থেকে চলে গেছে, তাদের নাম আদতেও বাদ যাবে কিনা, ভিন্ন রাজ্য ভিন্ন দেশ থেকে আসা মানুষ তাদের অবৈধভাবে বসবাস করছে, আদতেও তাদের নাম বাদ যাবে কিনা, দু বা তিন জায়গায় নাম আছে তাদের নাম আদতেও বাদ যাবে কিনা, আমার ডাউট আছে। প্রথম থেকে ছিল, আছে, থাকবে। কারণ রাজ্যে বিরোধী রাজনৈতিক দলের সমান শক্তি নেই শাসকের সাথে জোজার মতন। ফলে যেখানে বিরোধীদের এজেন্ট থাকবে না, সেখানে তৃণমূল কংগ্রেস তার মতন করে অবশ্যই নির্বাচনী তালিকা সংশোধন, সংযোজন, বিয়োজন ইত্যাদি করবেন। এ পূর্ণকান্ত, আমার যে প্রশ্নটা, এরপরে তুমি দেখবে যে কিছু নাম বাদ দিয়ে দিল হয়তো মতুয়াদের, দিয়ে মতুয়া এলাকাতে মিছিল করতে শুরু করলেন তৃণমূলের নেতৃত্ব, মতুয়াদের নাম বাদ গেল কেন, বিজেপি জবাব চাই জবাব দাও, মতুয়াদের নাম বাদ গেল কেন, নরেন্দ্র মোদী জবাব চাই জবাব দাও। ঠিক তেমনিভাবে তুমি দেখবে হয়তো উত্তরবঙ্গে যেহেতু বিজেপির রাজবংশী কমিউনিটির ভোটটা পায়, রাজবংশী কমিউনিটির কিছু নাম সচেতনভাবে বাদ দেওয়া হবে, দিয়ে বলা হবে যে রাজবংশীদের নাম বাদ গেল কেন, নরেন্দ্র মোদী জবাব চাই জবাব দাও, বিজেপি জবাব চাই জবাব দাও। আবার একইভাবে আদিবাসী এলাকাতেও দেখা যাবে কিছু নাম বাদ দিয়ে আদিবাসীদের নাম বাদ দেওয়া হলো কেন, জবাব চাই জবাব দাও। এই ন্যারেটিভটা কিন্তু অপেক্ষা করছে। এবং এই ন্যারেটিভটা যেমন যে কোনো মৃত্যুকে এনআরসি সিএস এসআই এর সাথে যুক্ত করার একটা প্রচেষ্টা, আর একইভাবে তুমি দেখবে যে নাম নিজেরাই বাদ দিবে, আবার নিজেরাই আবার স্লোগান মিটিং মিছিল করবে। এই ন্যারেটিভগুলোর সাথে লড়ার মতন ক্ষমতা প্রশাসনিক মানে সরি সাংগঠনিক ক্ষমতা, প্রচার যন্ত্রের সাথে লড়ার মতন ক্ষমতা বিজেপির নেই আমি বলে মনে করি। ফলে এই জায়গা থেকে তোমাকে আমি বলছি, আগামী দিনে আদতেও কতটুকু সুষ্ঠুভাবে SIR করতে পারবে সেটা আমার ডাউট আছে। তোমাকে আমি আগেও বলেছি, এখনও আবার বলছি যে সেটা হলো যে নির্বাচন কমিশন যদি সিরিয়াস হতো তাহলে প্রথমেই রাজ্যে তেইশটা জেলায় তেইশ জন অবজারভার নিয়োগ করত, যাদের নিয়ন্ত্রণে থেকে জেলায় এসআইআরগুলো হতো। ইলেকশন কমিশন সেই কাজটি করেনি, নোয়িং ভেরি ফ্যাক্ট যে পশ্চিমবাংলা একমাত্র রাজ্য যেখানে প্রতিনিয়ত রাজনৈতিক তরজা হয়, রাজনৈতিক লড়াই হয়, এখানে প্রশাসন প্রায় একেবারে তলানিতে এসে তার এফিসিয়েন্সি, যেখানে দক্ষতার অভাব পরিষ্কার আছে, সেই রকম একটা জায়গায় এবং যেখানে রাজনৈতিক হিংসা চূড়ান্তভাবে হয়, মানে মৃত্যুর মিছিল চলে, সেই রকম একটা জায়গায় ইলেকশন কমিশনের উচিত ছিল প্রত্যক্ষভাবে জেলার নিয়ন্ত্রণ নেওয়া, সেই জেলায় একজন করে অবজারভার নিয়োগ করে তার অধীনে SIR করার উচিত ছিল। ইলেকশন কমিশন কিন্তু করেনি। এবং একই সাথে তোমাকে আমি বলবো যে এর আগে যে চারজন তোমার ইয়ে ডিস্ট্রিক্ট লেভেলের যারা অফিসার ছিলেন, ইআরও, এই ইআরওদেরকে কিন্তু সাসপেন্ড করলেও এফআইআর করেনি। এফআইআর এর জন্য কতটুকু ইলেকশন কমিশন তৎপর? ইলেকশন কমিশন এর উপর যে আক্রমণগুলো হচ্ছে, যেভাবে পার্সোনাল আক্রমণ হচ্ছে, ইনস্টিটিউশনটাকে কালিমালিপ্ত করা হচ্ছে, এই ইনস্টিটিউশন অর্থাৎ ইলেকশন কমিশন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? কারণ ইলেকশন কমিশনের বোঝা উচিত যে তারা SIR করছে, তাদের বিরুদ্ধে প্রতিনিয়ত যদি শাসক রাজ্যের প্রশাসনে যারা আছেন তারা যদি লাগাতার আক্রমণ করেন, তাহলে তার হয় জবাব দিন, আর নাহলে ডিফরমেশন করুন, কিছুই তো আপনারা করছেন না। তাহলে আমার মাঝে মাঝে মনে হয় যে এমন তো নাই যে শুভেন্দু অধিকারী আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের মধ্যে লড়াই করছে, আর ওখান থেকে দিল্লির থেকে সমস্ত কলকাঠি নাড়ছে অমিত শাহ, নরেন্দ্র মোদী, মমতা। মানে আমার তো বারবার মনে হয় যে আমরা যে এই যে নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছি, তার দিচ্ছি বটে, পুতুল নাচের মতন নয় তো ব্যাপারটা, যে আমরা আমাদের মানে উপর থেকে কেউ মানে সুতোর মতন নাচাচ্ছে, সেই সুতোর থেকে সুতোর উপর মানে উপর থেকে নাচাচ্ছে না তো আমাদের কেউ, আর আমরা নেচে যাচ্ছি। একজন বিশ্লেষক নেচে যাচ্ছেন, একজন রাজনীতি সাংসদ অভিষেক নেচে যাচ্ছেন, একজন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী নেচে যাচ্ছেন, বা অন্য রাজনৈতিক দলের কুশীলব সমস্ত অ্যাক্টাররা, আমরা জাস্ট পুতুল নাচের ইতিকথার মতন নেচে যাচ্ছি। আর উপর থেকে সুতোটা অ্যাকচুয়ালি নরেন্দ্র মোদী আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। মমতা এবং মোদী যেভাবে আমাদেরকে নাড়াচ্ছে, আমরা সেইভাবে জাস্ট দুলে যাচ্ছি। আমার মাঝে মাঝে সংশয় হয়, কারণ ইলেকশন কমিশন যদি এই SIR বিশুদ্ধভাবে করতে না পারে, যার ইঙ্গিত কিন্তু অনেক ইতিমধ্যেই না পারার সম্ভাবনা দেখছি। দেখো, একটা তালিকা তৈরি করা আর মৃত ভোটারদের নাম বাদ দেওয়া, অবৈধ ভোটারদের নাম বাদ দেওয়া, এ রাজ্য থেকে চলে যাওয়া স্থায়ীভাবে লোকের নাম বাদ দেওয়া, অথবা তোমার গিয়ে দুই বা তিন জায়গায় নাম আছে তাদের নাম বাদ দেওয়া, একই সাথে জেনুইন ভোটারদের সংযোজন করা, তার জন্য যে তৎপরতা, প্রশাসনিক তৎপরতা, নজরদারি যতটা দরকার, ইলেকশন কমিশনের বর্তমান যে সেট আপ তাতে আদতেও পারবে, এই রকম একটা ভাবনা কিন্তু এখনও আমার সংশয় রয়েছে। ফলে আমি তোমাকে শেষ বিচারে বলছি, যদি ইলেকশন কমিশন দেখা যায় যে কেবলমাত্র পেপার অ্যান্ড পেন, কাগজ কলমে একটা SIR করে দিল রাজ্যে, তাহলে তোমাকে বুঝতে হবে যে আমরা কেবলমাত্র পুতুল নাচের মতো নাচছি, আসলে সুতোটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীর হাতে। দেখো, SIR হলে আমি তোমাকে বলছি যে প্রকৃত অর্থে যদি SIR হয়, যেমন তোমাকে বলছি যে বাড়ি বাড়ি যখন সমীক্ষকরা আসবেন, তারপরে সমীক্ষকদের এক মাসের বাড়ি বাড়ি সমীক্ষা করবার পরে এবং দু হাজার দুই সালের ভোটার তালিকার সাথে ম্যাচিং করার পরে আমার তারপরেও ধারণা যে এক কোটির কাছাকাছি নাম তাদেরকে কিন্তু হিয়ারিংয়ের মধ্যে আনতে হবে, হিয়ারিংয়ের মধ্যে আনতে হবে। এবং সেখান থেকে আমার ধারণা যে সত্তর আশি লাখ বাদ যাবে। মনে রাখবে দু হাজার দুই সালে উনষাট লাখ নাম কিন্তু প্রথমে বাদ গেছিল, তারপরে ফাইনালি যেটা বাদ গেছিল সেটাও ছাব্বিশ হাজারের কাছাকাছি। তো আমার প্রশ্ন হচ্ছে যে এবার আরও বেশি জল ঢুকেছে, অনেক মৃত ভোটার রয়েছে, দুই বা ততোধিক নামের ভোটার আছে। তুমি জানো এই প্রশান্ত কিশোরের মতন লোকের নামই পশ্চিমবাংলায় রয়ে গেছে এবং দ্বিজেন মুখোপাধ্যায়ের মতন মৃত ভোটারের নামও রয়ে গেছে।
পিকে, হ্যাঁ,
ফলে এখানে কিন্তু নাম বাদ যাওয়ার সম্ভাবনা প্রবল। যদি এই কাজটা ইলেকশন কমিশন শেষ পর্যন্ত সিরিয়াসলি করতে পারে, তাহলে কিন্তু এই লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি হবে তৃণমূল বনাম বিজেপির। এবং সেটাও কিন্তু মনে রাখবে, এই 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 যে SIR এর কাজটা, এটা কেবলমাত্র নির্ভুলভাবে করলে হবে না, এটা মানে হ্যাসেল ফ্রি করতে হবে। হয়রানি যাতে মানুষ না হয়, ভয় জানি মানুষের মধ্যে না ঢোকে। মানে বিজেপি তৃণমূল যে ভয় দেখাবে সেই ভয়টা কতটা কমাতে পারে, বা মানে বিজেপি যাদের ভয় দেখাবে তৃণমূল তাদেরকে কতটুকু মানে আশ্বস্ত করতে পারে। মনে রাখবে দুটো রাজনৈতিক দলই কিন্তু ভয় দেখাচ্ছে, বিজেপি ভয় দেখাচ্ছে মুসলমানদের আর তৃণমূল ভয় দেখাচ্ছে হিন্দুদের। ফলে দুটো রাজনৈতিক দলই কার্যত ভয় দেখাচ্ছে, একে অপরকে ভয় দেখাচ্ছে, প্রতিনিয়ত ভয় দেখাচ্ছে। মানে যখন রাজীব বন্দ্যোপাধ্যায় বলে যে মানে মানে রক্তগঙ্গা বইয়ে দিব, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে যে বিজেপি নেতাদেরকে পোস্টে বেঁধে রাখবেন, এগুলো একটা ভয় দেখানো। বা শুভেন্দু অধিকারী বলে দেড় কোটি মুসলিমদেরকে বাদ দিতে হবে, এগুলো ভয় দেখানো, উস্কানো, ভয় দেখানো।
উস্কানিমূলক মন্তব্য।
ফলে ভয়কে মানে মানুষের মধ্যে ভয় জয় হবে কিনা, বিশুদ্ধ ভোটার তালিকা সত্যি তৈরি হবে কিনা, সব বাদ দিয়ে সংযোজিত হয়ে যদি হয়, ভয়হীনভাবে ভয়হীনভাবে এবং হয়রানি ছাড়া যদি ভোটার তালিকা সংশোধন করা সম্ভব হয় ইলেকশন কমিশনের পক্ষে, তাহলে এই লড়াই, ছাব্বিশের লড়াই কিন্তু শিয়ানে শিয়ানে লড়াই হবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে।